আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি চা বাগানে ঘুরতে এলাম। এখানকার সবুজ সুন্দর চা পাতাগুলো দেখুন, কত তাজা আর মনমুগ্ধকর। আমি কিছু চা পাতা ছিঁড়ে নিয়ে আসছি। বাসায় এসে এই পাতাগুলো জাল করে দেখব কেমন লাগে। এটা একদম প্রাকৃতিক চা, সরাসরি বাগান থেকে চা পাতার এই তাজা সুবাস আর স্বাদ কেমন হবে সেটা আজ আমরা একসাথে পরীক্ষা করব। চলুন শুরু করি।
আমি দেখতে ভিডিও করতাম মনে হয়। এটা হচ্ছে একটা এক্সপিরিয়েন্স চা পাতা দিয়ে খাওয়া। হুম হুম হুম।
এখানে দেখুন চারিদিকে কত সবুজ, কত সুন্দর সব চা পাতা। প্রকৃতির এই সৌন্দর্য আর তাজা বাতাসের মাঝে আমি কিছু চা পাতা তুলে আনছি। সিলেটের চা বাগানগুলো সত্যিই চোখের মণি। চাপাচাপি সবুজ পাহাড়ের ঢাল, কাতার কাতার চা গাছ আর দূরে ঘেরা মেঘের সঙ্গে মিলিয়ে এক অসাধারণ দৃশ্য। প্রতিটি চা পাতার রং যেন প্রকৃতির তাজা রঙে এক ছোট্ট ম্যাজিক। এখানকার তাজা বাতাস আর সবুজের মাঝে শুধু ঘুরে বেড়ানোই নয়, মনটা যেন শান্তি পায়। এখান থেকে কিছু চা পাতা তুলে বাসায় নিয়ে গিয়ে সরাসরি খেতে যাচ্ছি, দেখব কেমন লাগে। দেখুন, দেখতে একদম গ্রিন টির মতো, খুব তাজা আর প্রাণবন্ত। আর একটু জাল করে চায়ের মতো করে করে নিলাম। এটার স্বাদ আমার কাছে একদম ভালো লাগেনি, তবে যারা চা লাভার তাদের জন্য এটা দারুণ হতে পারে। আমি চা তেমন খাই না, পছন্দও না, কিন্তু দেখার জন্য এটা নিয়ে এলাম, কেমন লাগে সেটাই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো এই ছিল আমার চা এক্সপেরিমেন্ট। আমার জন্য স্বাদ হয়তো হয়নি, কিন্তু যারা চা প্রেমি তাদের জন্য একদম নতুন অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে কেমন লাগে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না।